সম্প্রতি টোটোদের ওপর টোটোর মালিকদের কাছ থেকে বা টোটো ড্রাইভারদের কাছ থেকে সরকার এককালীন 1000 টাকা দিয়ে রেজিস্ট্রেশন ফি ইম্পোজ করেছে। আপনারা সেই সংবাদটা জানেন। আজকে SANMOY SPEAKS আমি সেই নিয়ে কেন এলাম, আমার বারবার মনে হচ্ছে এটা অনৈতিক এবং অন্যায্য। যারা টোটো চালান, বিপদে পড়ে একটা চাকরি পাননি, একটা কর্মসংস্থান করতে পারেননি, একটা ব্যবসা করতে পারেননি, ধার দেনা করে স্ত্রীর গয়না বন্ধক রেখে, নিজের সম্পত্তি বন্ধক রেখে, বিভিন্ন পরিচিত জনের কাছ থেকে টাকা ধার করে এককালীন টোটো বুক করে সেই টোটোটা নিয়ে তারপর সেইখান থেকে তাদের ঋণ শোধ করছেন। এইরকম একটা পরিস্থিতিতেই রাস্তায় ঘাটে প্রচুর টোটো চলে, অটোর কথা বলছি না, প্রচুর টোটো চলে। সেই টোটোগুলোকে সরকার রেজিস্ট্রেশনের আওতায় আনতে চাইছে। সঠিক সিদ্ধান্ত, এ নিয়ে কোনো অন্যায় কিছু নেই, কিন্তু টাকা কেন? 1000 টাকা এককালীন তাদের রেজিস্ট্রেশন ফি বাবদ দিতে হবে এবং মাসে তাদের 100 টাকা করে দিতে হবে। আমি হিসেব করে দেখছিলাম আনুমানিক প্রায় 5 লক্ষ টোটো এই মুহূর্তে পশ্চিমবঙ্গের শহরে, মফস্বলে, গ্রামাঞ্চলে চলে। এবার প্রতি টোটো মালিকের কাছ থেকে যদি এককালীন রেজিস্ট্রেশন ফি 1000 টাকা এবং মাসে যদি তাদের কাছ থেকে 100 টাকা করে নেওয়া হয়, হিসেব করে দেখছিলাম প্রায় 110 কোটি টাকা যারা টোটো চালক তাদের কাছ থেকে তুলে নিচ্ছে একটা সরকার, একটা প্রশাসন, একটা রাজ্য, একটা পরিবহন দপ্তর। কিসের প্রয়োজন? আমি আজকে SANMOY SPEAKS এটা নিয়ে প্রশ্ন করছি, তার কারণ আমার বারবার মনে হচ্ছে যারা বিপদে পড়ে একজন টোটো ড্রাইভার হন, যারা কোনো জায়গায় চাকরি, কর্মসংস্থান, ব্যবসা না করে একটা টোটো নিয়ে সংসার নির্বাহ করেন, তাদের ওপর সরকারের এই খড়গহস্ত হওয়ার কোনো প্রয়োজন ছিল? একথা ঠিক যে প্রত্যেকটা টোটোর একটা নাম্বার থাকা উচিত, প্রত্যেকটা টোটো সরকারের অধীন রেজিস্ট্রেশন থাকা উচিত, কিন্তু ধার দেনা করে যিনি টোটো চালাচ্ছেন তাকে তো সরকারের সাহায্য করা উচিত। তার কারণ তাকে সরকার চাকরি দেয়নি, তাকে সরকার ব্যবসা দেয়নি, কর্মসংস্থানের সুযোগ দেয়নি। তার সংসার নির্বাহের জন্য, বৃদ্ধ বাবা মার জন্য, দাদু ঠাকুমার জন্য, বাড়ি ভাড়ার জন্য, স্ত্রী পুত্র কন্যা সংসারের জন্য, তার ভাই বোন হয়তো অবিবাহিত বোন বাড়িতে রয়েছে, তার সংসার চালানোর জন্য একজন অনুপায় হয়ে রোদ বৃষ্টি ঝড় উপেক্ষা করে রাস্তায় টোটোর হ্যান্ডেল ধরে এ পাড়া থেকে ও পাড়া, এ মুড়ো থেকে ও মুড়ো, এক অঞ্চল থেকে আরেক অঞ্চলে নিয়ে বেরোন। এবং সেই রাস্তা যখন ভাঙা থাকে, টোটো ভাঙে, সেই টোটো তাকে রিপেয়ার করতে হয়, সংস্কার করতে হয়, তারপর যে বকেয়া ঋণ থাকে বা কিস্তি থাকে সেই টাকাটা তাকে ফেরত দিতে হয়। আজকে একটু ভালো করে ভেবে দেখুন তো, সরকারের উচিত না এই টোটো মালিকদের, মানে টোটো মালিক বলতে যারা টোটোটা ড্রাইভ করে তারাই মূলত টোটোটার মালিক হন বেশিরভাগ ক্ষেত্রে। কেউ কেউ টোটো ভাড়া দেন, কিন্তু সেটা সংখ্যায় কম। বেশিরভাগ জনই নিজেরা একটা সামান্য 3 চাকার টোটো কিনে কোনো রকমের সংসার নির্বাহটা করেন। ফলত আলটিমেটলি সেই টোটোকে সরকারের তরফ থেকে তো আর্থিক সাহায্য করা উচিত, তাকে তো এককালীন প্রতি বছর অন্তত 10,000 টাকা করে তাকে দেওয়া উচিত।
যে আপনার টোটো মেনটেনেন্সের জন্য আমি রাস্তা রিপেয়ার করতে পারিনি, কিন্তু টোটো মেনটেনেন্সের জন্য আপনাকে 10,000 টাকা দিলাম, মাসে তাকে 1,000 টাকা ভর্তুকি দেওয়া উচিত। তার কারণ আমি আপনাকে চাকরিটা দিতে পারিনি, কর্মসংস্থান দিতে পারিনি, শিল্প দিতে পারিনি, কারখানা দিতে পারিনি, ব্যবসা করার অধিকারটা পর্যন্ত দিতে পারিনি। এটা তো একটা জনকল্যাণমূলক রাষ্ট্রের মূল কাজ হওয়া উচিত। স্বাভাবিকভাবে আমার বারবার প্রশ্ন উঠেছিল এইটা নিয়ে, যখন টোটোর ওপর রাজ্যের পরিবহন দপ্তর থেকে এই প্র্যাকটিক্যালি এটা ফাইন ইম্পোজ হলো, এককালীন 1,000 টাকা, মাসে 100 টাকা। আমি হিসেব করে দেখছিলাম প্রায় 5 লক্ষ টোটোর কাছ থেকে এটা সরকার এককালীন মানে প্র্যাকটিক্যালি এক বছরের মধ্যে প্রায় 110 কোটি টাকা তুলে নিচ্ছে। অথচ কোনো প্রয়োজন ছিল না, কিন্তু সরকারের ভাঁড়ারে টাকা নেই। সরকার খেলা মেলা উৎসব মৎসব ক্লাবগুলোকে 1,10,000 টাকা দুর্গাপুজোয়, এমনি ক্লাবগুলোকে 1 লক্ষ টাকা করে, এই টাকাটা দেবে কোথা থেকে? আনন্দবাজার, বর্তমান, আজকাল, প্রতিদিন, নিউজ 18, জি 24 ঘন্টা মুখ বন্ধ করার জন্য, কিনে নেওয়ার জন্য তাদের বিজ্ঞাপন দেবে, টাকা কোথা থেকে? টাকা আসবে কোথা থেকে? নিজের হাসি মুখের বিজ্ঞাপন, বড় বড় বিজ্ঞাপন আনন্দবাজারে দেওয়া, মাসে তো লক্ষ লক্ষ টাকা খরচা তার পেছনে, কোটি কোটি টাকা খরচা বছরে, সে টাকাটা দেবে কোথায়? টোটোকে মারো। আমি বলছি, আবারও বলছি যে এই সরকার একটা প্রতারক সরকার, এ নিয়ে কোনো দ্বিধা নেই। আপনারা একটু ভালো করে ভেবে দেখুন তো, রাজ্যে আপনি বাইক নিয়ে বেরোচ্ছেন, আপনাকে হঠাৎ দেখবেন বাইক আপনি সিগন্যাল ফেল করেছেন বা একটু স্পিডে চালিয়েছেন, আপনাকে ধরবে। আপনি 3 চাকা নিয়ে বেরোচ্ছেন, আপনি 4 চাকা নিয়ে বেরোচ্ছেন। ইদানিংকালে সাংঘাতিকভাবে ট্রাফিক পুলিশের দৌরাত্ম্য বেড়ে গেছে, সিভিক ভলেন্টিয়ারের দৌরাত্ম্য বেড়ে গেছে। প্রচুর ভিডিও আপনাদের কাছে আমি দেখিয়েছি মাঝে মধ্যেই। কেন এই পরিস্থিতি হবে যেখানে মানুষ দিনযাপন করছেন, একটা ম্যাটাডোর চালিয়ে তার কত টাকা মাসে আয় হতে পারে বলুন তো? তাকে যদি একটা টোটো, একটা ম্যাটাডোর ড্রাইভারকে 2,000 টাকা বা 5,000 টাকা ফাইন ইম্পোজ করে দেওয়া হয়, আপনি দেখবেন বিটি রোড হোক, জিটি রোড হোক, বিভিন্ন অঞ্চলে ইদানিংকালে ট্রাফিক পুলিশের দৌরাত্ম্য মারাত্মক বেড়ে গেছে। পরিবহন দপ্তর, এই ট্রাফিক পুলিশ, এরা যৌথভাবে এই পরিকল্পনা করে সাধারণ যারা গাড়ির মালিক, যারা ম্যাটাডোরের মালিক, যারা টেম্পোর মালিক, যারা অটোর মালিক, যারা টোটোর মালিক, তাদের ওপর এই দৌরাত্ম্যটা বেড়েছে। আবার কি সেখানে ক্ষেত্র বিশেষে নির্দিষ্ট অঞ্চলগুলোতে সেখানে কোনোভাবে ফাইন ইম্পোজড হয় না, সেটা নতুন করে বলার দরকার নেই। কলকাতার বেশ কিছু অঞ্চল আছে যেখানে কিন্তু কলকাতার ট্রাফিক পুলিশ আপনি বিনা হেলমেটে যান আপনাকে ধরবে না, কিন্তু অন্য জায়গায় আপনাকে ধরবে। কেন এই বিচারটা হবে? কেন নির্দিষ্ট অঞ্চল বুঝে ছাড়তে হবে? আপনি 40 কিলোমিটার রেঞ্জে হয়তো গাড়ি চালানো কোনো জায়গায় নিয়ম, কোনো একজন কেউ দ্রুততার জন্য হয়তো 42 ঘন্টায় 42 কিলোমিটার ঘন্টায় 45 কিলোমিটার স্পিডে গাড়িটা চালিয়েছেন, তার জন্য তাকে ধরে 1000 টাকা ফাইন করে দেওয়া হবে।
এই পরিস্থিতি কেন হবে, এই পরিবেশ কেন হবে, যেখানে আপনার সাংসারিক আয় মাসে ৫,০০০ টাকা, আপনি ৫,০০০ টাকার মধ্যে সংসার চালাবেন? যে সরকারের আয় কম সে সরকারের উচিত না যে তার সেই অনুযায়ী ব্যয়টা করা? কিন্তু এই সরকার তো ব্যয় করবেন খেলা মেলা উৎসবে মৎসবে কার্নিভ্যালে কিংবা দুর্গাপুজোতে 2 কোটি টাকা দুর্গাপুজোয়, 3 কোটি টাকা দুর্গাপুজোয় খরচা করবে। আলটিমেটলি তার খেসারতটা দেবেন আম জনতা। একদিকে মদ বিপণন সেক্টর, একদিকে বিদ্যুতের দাম আকাশ ছোঁয়া সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে বেশি, অন্যদিকে তেলের দাম এ রাজ্যে সব থেকে বেশি সারা ভারতবর্ষের মধ্যে, অন্যদিকে পরিবহন দপ্তরের উপর এই ধরনের চাপ। আপনি বাসে উঠুন, একটা ছোট্ট উদাহরণ আপনাদের দিচ্ছি, আপনি বাসে উঠুন, বাসে সরকারি নির্ধারিত ভাড়া এক ধরনের, কিন্তু আপনাকে বাস্তবে দিতে হচ্ছে অনেক বেশি ভাড়া। ভালো করে ভেবে দেখবেন আমি যেটা আপনাদের কাছে বলছি। আপনি অটোতে উঠছেন, যে অটোতে আমি সম্প্রতি দেখছিলাম শোভাবাজার থেকে বোধহয় উল্টোডাঙ্গার একটা অটো রুট, পুজো উপলক্ষে তাকে ভাড়াটা বাড়িয়ে দেওয়া হয়েছে। অটো ইউনিয়নের যিনি তৃণমূল নেতা স্বপন সমাদ্দার, তিনি বলছেন আমরা তো বাড়াইনি, আমি তো জানি না, আমি তো কোনো মিটিং করে বাড়াইনি, তাহলে বাড়ালোটাকে? সরকার সব জানে, জেনে বাস মালিকদের বাস ভাড়া বেশি নিতে অলিখিত পারমিশন দিয়ে দিয়েছে। আপনি বাসে উঠুন, ন্যূনতম বাস ভাড়া যা একটা স্ট্রাকচারে ছিল এখন তার থেকে অনেক বেশি ভাড়া নেওয়া হচ্ছে। অথচ সরকার 2018-র পর থেকে বাস ভাড়া বাড়ায়নি, হাইকোর্টে হলফনামা দিয়ে জানিয়েছে। তাহলে এর তো এক ধরনের শয়তানি বলা যেতে পারে। কিন্তু যাই হোক, টোটোর ক্ষেত্রে সরকার অফিসিয়ালি নোট দিয়ে টোটো মালিকদের কাছ থেকে 1000 টাকা করে চাইছে এবং মাসে 100 টাকা করে চাইছে। তিনি যত কষ্ট করেই সংসার চালান না কেন, যতগুলো কিস্তি দিয়েই টোটো কিনুন না কেন, তার কাছ থেকে ঘাড় ধরে 110 কোটি টাকা দেয়। পরিষ্কার বলছি, সরকারকে মুখের ওপর টোটো মালিকরা বলে দিন আমি দেব না, আপনার যা করার করে নিন, কোনো অসুবিধা নেই। আপনি সমস্ত অটো রেজিস্টার্ড অটো বলুন তো, অটো যেহেতু ইউনিয়ন করেন, অটো ড্রাইভাররা নির্দিষ্ট রুটে ইউনিয়ন করেন, কটা অটোর রেজিস্ট্রেশন আছে বলুন তো ঠিকঠাক মতো? অথচ টোটো মালিকদের ওপর এই রেজিস্ট্রেশনটা চাপিয়ে নির্দিষ্ট সংখ্যক অটো রুটগুলোকে বেনিফিশিয়ারি করার চেষ্টা, এর মধ্যে পূর্ব পরিকল্পনা আছে। আগে 3 চাকার রিক্সা দেখতেন, এখন মফস্বল অঞ্চলে রিক্সা দেখেন, সমস্ত রিক্সা বদলে টোটো, মানে রিক্সার যিনি মালিক তিনি কষ্ট করে টোটোর মালিক হয়েছেন ধার দেনা করে। তার ধার দেনা শোধ করার জন্য তো সরকারের টাকা দেওয়া উচিত, সরকার উল্টে তার কান মূলে তার কাছ থেকে টাকা আদায় করছে মুখের ওপর। শুভেন্দু অধিকারী পরিষ্কার বলে দিয়েছে যে কোনো টোটো মালিক সরকারকে টাকা দেবেন না, এটা সিদ্ধান্ত নিন আপনারা। আপনাদের মুখের ওপর বলা দরকার, তুমি চাকরি দাওনি, তুমি ব্যবসা দাওনি, তুমি আমার কাছ থেকে টাকা আদায় করতে পারো না। বছরে 1200 টাকা আর এক বছরের রেজিস্ট্রেশনের জন্য 1000 টাকা, অর্থাৎ একজন টোটো মালিকের কাছ থেকে 2200 টাকা আদায় করার কোনো নৈতিক অধিকার একটা সরকারের নেই।
পয়সা দেবে না ভাই, বলে দিয়েছি আমি।
এই ভিখারি সরকার 1000 টাকা টোটোর কাছ থেকে নিতে চাইছে, টোটোর বেকারদের কাছ থেকে। মাসে 100, একসঙ্গে 600 টাকা আর 1000 টাকা, 1800 টাকা বছরে, 1200 আর 600 টাকা। কেউ দেবেন না, কেউ দেবেন না, রেজিস্ট্রেশন করবেন না। কয়েক লক্ষ টোটো আছে। আমি বিরোধী দলনেতা দায়িত্ব বলছি, আপনার যদি কেশাগ্র স্পর্শ করে লোকাল মন্ডলকে জানাবেন, মন্ডল সভাপতি আমাকে জানাবে, আমি দায়িত্ব নিচ্ছি। I am taking full responsibility. এক টাকাও দেবেন না। তাই তো নাকি টোটো যারা এসছে হাত তুলুন তো, দেবেন না তো টাকা? প্রমিস? বাকিটা আমি বুঝে নেবো। রুটি রুটিতে হাত দিলে দেখা হবে, ঠিক আছে? ভরসা আছে তো? বিজেপি লড়বে, বাংলা জিতবে। বিজেপি লড়বে, বাংলা জিতবে। এটা পশ্চিমবঙ্গ ভার্সেস পিসি ভাইপোর সঙ্গে লড়াই। এই লড়াইতে মানুষকে জিততেই হবে। সবাই ভালো থাকবেন। ভারত মাতা কি, ভারত মাতা কি। খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, খগেন মুর্মুর রক্ত, আদিবাসীদের রক্ত, আদিবাসীদের রক্ত। No vote, no vote, no vote, no vote, no vote. বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই, বাঁচতে চাই। দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান, দড়ি ধরে মারো টান। হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী, হীরক রানী। খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার, খগেন মুর্মু জিতকার। সবাই ভালো থাকবেন। ভগবান বিরসা মুন্ডাকে প্রণাম জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করলাম। এক্স এমএলএ নিতাই রায় সহ প্রচুর মহিলারা এসেছেন, আমি তাদেরকেও মাতৃমণ্ডলীকেও আমার সম্মান এবং নমন জানাচ্ছি।